বলছি দাদা, এবারে যে আপনার মিলন সংঘের কোনো থিম কিংবা কত বছর পড়লো?
আমরা এবার ৪০তম বর্ষে পদার্পণ করলাম। আর থিম বলতে এটা কিছুটা সাবেকি পুজোর মতনই আমরা করি। যেমন দুর্গাপুজোতে আমরা বিভিন্ন ক্লাবের থিম দেখে থাকি, তাতে প্রতিমারও একটা আমূল পরিবর্তন করা হয়। কিন্তু আমরা প্রতিমাটিকে যে আমাদের শ্যামা পূজা হয় সেই রকমই প্রতিমা রাখি প্রত্যেক বছর। এবছর একটু প্রতিমার মধ্যে মৃন্ময়ী রূপ এবং তার সাথে কিছুটা রুদ্রমূর্তি দেওয়ার চেষ্টা করেছি।
তারপরে এই পুজো কদিন নানা অনুষ্ঠান তো আপনাদের রয়ে গেছে দেখছি।
হ্যাঁ
তারপরে আমরা যখন এসে দেখি নৃত্য হচ্ছিল, বাচ্চাদের প্রাইজ দেওয়া হচ্ছিল, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সব থেকে মজার জিনিস। আজকে সকালবেলা আমাদের একটি অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, বসে আঁকো প্রতিযোগিতা। তাতে প্রায় ১৬০ জন মতন বাচ্চা পার্টিসিপেট করেছে। এটা আমাদের না, আমরা প্রত্যেক বছরই করি, কিন্তু এবার নাম্বারটা অনেক অনেক বেশি হয়েছে।
এই প্রথম করলেন এবছর?
আমাদের অতটা আইডিয়া ছিল না, তো সেটা খুবই সাকসেসফুল হয়েছে। আর সন্ধেবেলার দিকে আমাদের একটি ছিল ওপেন কুইজ কম্পিটিশন যেটা আছে, তার সাথে নৃত্য পরিবেশন যেগুলো আমাদের অঞ্চলেরই বাচ্চারা করেছেন, আর তার সাথে সঙ্গীত পরিবেশন ছিল আমাদের, যেটি উদ্বোধনী সঙ্গীত।
যে দাদা বলছিল কি সাবেকি পুজো না এরকম একটা কি বলছিলেন আপনারা,
সাবেকি পুজো আর থিমের পুজো যদি বলেন, আমরা সেরকমভাবে কোনো থিমের পুজো করি না, তবে এটা অলমোস্ট সাবেকি পুজোই বলতে পারেন। এর সাথে কিছুটা যতটা মানে দৃষ্টিনন্দন হয় সেরকমভাবে কিছু একটা থিমের কল্পনা করি। এবছর যেমন আমরা ভেবেছি কিছু মণ্ডপের মধ্যে প্রচুর প্রদীপ রেখেছি, শাখা পলা ইউজ করছি।
কিংবা শাঁখা পলা ইউজ করেছেন।
এটা শক্তির যে উৎস, তার সাথে যে আলোর যে মেলবন্ধন, এই দুটোকে একত্রিত করার চেষ্টা করেছি।
আচ্ছা, একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনাদের শুনেছি যে আপনারা এই এলাকায় প্রত্যেকের বাড়িতে বাড়িতে নাকি নিজেরা ভোগ পাঠিয়ে দেন।
বলুন। হ্যাঁ, এটা যদি বলতে পারেন এটা আমাদের বেহালা মিলন শক্তির একটা ইউএসপি।
এইটা একটা অদ্ভুত ব্যাপার।
আমরা যবে থেকে পুজো করছি আজ পর্যন্ত আমাদের এখানে প্রায় ৪৯৭টি পরিবার আছে। আমরা প্রত্যেকের পরিবারকে আমরা বাড়িতে গিয়ে ভোগ দিয়ে আসি, এবং সেই ভোগটা এতটাই সাফিসিয়েন্ট যে ফ্যামিলির প্রত্যেকে খেতে পারে।
সেটার জন্য কি আপনার কোনো টাকা পয়সা আলাদা?
না, আমরা কোনো টাকা নিই না, ভোগ সম্পূর্ণ বিনামূল্যে, এবং আমাদের এই স্টেজ থেকেও ভোগ বিতরণ করা হয়ে থাকে।
ভোগের মধ্যে কি কি থাকে?
ভোগের মধ্যে আমাদের খিচুড়ি থাকে, আলুর দম থাকে, চাটনি থাকে, আর একটা ভাজা থাকে।
সেটা কি আপনারা পুরো বিনামূল্যেই দিয়ে দেন?
একদম, কারণ আমাদের অনেকেই ডোনেট করে, সেই ডোনেশনে আজ পর্যন্ত আমাদের এই যে ব্যয়টা হয় সেই ব্যয়টা পুরোটাই হয়ে যায়।
আপনার পুরো নামটা,
আমার নাম সন্দীপ ব্যানার্জি,
কোন পদে আছেন?
আমি কোষাধ্যক্ষ এবছর পুজো।
এই ছবিটা একটু নিয়ে।